আম গাছে সাধারণত কচি পাতার যদি এই সমস্ত অবস্থা দেখতে পান, এই সমস্ত দশা দেখতে পান, তাহলে দ্রুত আপনাকে কিন্তু আজকের ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওটি দেখলে আম গাছে এই যে কচি পাতা পড়ে যাওয়া, ঝরে যাওয়া এবং বেঁকে যাওয়া, আম গাছের কচি পাতা কিন্তু এই সমস্ত কালো হয়ে ঝরে পড়ার কারণ আপনি অবশ্যই জানতে পারবেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে দেখুন অত্যন্ত একটি দুঃখের বিষয়, সেটি হচ্ছে ছাদবাগানে আম গাছের কচি পাতা অর্থাৎ আগন্তুক কচি পাতার উপরে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক বলুন বা কীটপতঙ্গের অ্যাটাক বলুন কিন্তু হয়েছে। তবে এই সমস্যা দূরীকরণের জন্য আপনাকে কিন্তু শক্ত হাতে গাছের প্রতি দৃষ্টি রাখতে হবে। কি কি পরিচর্যা করতে হবে আসুন কথা না বাড়িয়ে কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটি বর্ণনা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন আম গাছ এমন একটি গাছ যেটি সারা বছরে কিন্তু কচি পাতা আসে না। বছরের একটা বিশেষ বিশেষ সময়ে গাছের গ্রোথ টাইম থাকে, গাছের কিন্তু বৃদ্ধি টাইম থাকে, আর সেই সময়টাই কিন্তু গাছের উপরে সবচেয়ে বেশি মারাত্মক অ্যাটাক হয়। যে সমস্ত গাছগুলো বারো মাসি সেই সমস্ত গাছগুলো কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময়ে বলুন বা যে সমস্ত গাছগুলো কিন্তু সিজনাল সেই সমস্ত গাছগুলোতেও কিন্তু এই সময়ে কচি পাতা আসে। আর এই কচি পাতা আসলে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, গাছের শারীরবৃত্তীয় কার্যকলাপের জন্য বিভিন্ন জিনিসের ঘাটতি একেবারে কিন্তু ঝাঁকিয়ে বসে। কি সেই জিনিসগুলো একটা একটা করে আলোচনা করি। প্রথমেই আসি গাছের এই ধরনের কচি পাতা আসলে যে সমস্যা হয় সেটা হলো বিভিন্ন ধরনের মাইট বা টিপস পোকার আক্রমণ। বিভিন্ন ধরনের মাইটস বা টিপস এই ধরনের গাছের পাতা কচি রস খেতে প্রচুর পছন্দ করে। এরা গাছের কিন্তু পাতার পিছনে বসে থাকে এবং এখান থেকে রস চুষে খেতে খেতে কিন্তু পাতাগুলো দুমড়ে মুচড়ে কুঁচকে দেয়। তাই গাছের পাতা আসা মুহূর্তে, গাছের পাতা আসার একটা মুহূর্ত শুরু হলে সেই মুহূর্তের আগে কিন্তু ছাদ বাগানে গাছের পাতার উপরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, ভালো মানের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ভালো মানের ফাঙ্গিসাইড কীটনাশক যদি আপনি না প্রয়োগ করেন, গাছের পাতাগুলো এইভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে, আগন্তুক পাতার উপরে এভাবে কিন্তু অ্যাটাক করবে সেই ধরনের পতঙ্গগুলো। তবে এই পতঙ্গগুলো রক্ষার জন্য, এই পতঙ্গগুলোকে হাত থেকে গাছকে বাঁচার জন্য আপনাকে কি কি কীটনাশক ব্যবহার করতে হবে? সাধারণত ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো ভালো কাজ করে। এছাড়াও কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকটি এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশকগুলো আছে বাজারে অনেক ধরনের অনেক নামের আছে, তা আমি কোনো নাম মেনশান করছি না, কম্পোজিশন বলে দিলাম। Imidacloprid seventeen point eight S L গ্রুপের যে কম্পোজিশনে কীটনাশক আছেন সেটি কিন্তু প্রয়োগ করবেন। ভারতীয় বাংলাদেশীয় সমস্ত কিন্তু বন্ধুরা কিন্তু ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো পেয়ে যাবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। প্রতি লিটার জলে দু মিলিগ্রাম হারে কিন্তু দিয়ে সপ্তাহে একবার করে এই ধরনের কচি পাতার উপরে আপনি স্প্রে করবেন, কোনো ধরনের কোনো ছাড় নেই, একদম কিন্তু কড়া ডোজে স্প্রে করবেন। তবে দুই থেকে তিন গ্রামের বেশি কিন্তু আপনাকে দেওয়া যাবে না। এবার আসি ফাঙ্গাসের আক্রমণ। ফাঙ্গাস এই সময় কিন্তু গাছের উপরে ঝাঁকিয়ে বসে, বিশেষ করে কচি পাতা। কচি পাতা গাছ দেখলে কিন্তু ফাঙ্গাসের কিন্তু এক লোলুপ দৃষ্টি হয়, তাই সেই লোলুপ দৃষ্টি থেকে রক্ষার জন্য কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে। প্রতি লিটার জলে কিন্তু দুই থেকে তিন গ্রাম বা দুই থেকে তিন মিলিগ্রাম হারে নিয়ে কিন্তু প্রয়োগ করতে হবে। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে সপ্তাহে একবার করে এই ধরনের কচি পাতার উপরে, দুমড়ে মুচড়ে যাওয়া পাতার উপরে বা সবেমাত্র আগন্তুক কচি পাতাকে বাঁচাতে কিন্তু আপনাকে আগে থেকে কিন্তু স্প্রে করতে হবে। মনে রাখবেন, কচি পাতার উপরে যদি আপনি ট্রিটমেন্ট না করেন, কচি পাতা এরকমভাবে ঝরে পড়ে যাবে, কোনো কারণ ছাড়াই কিন্তু পচে পড়ে যাবে, এছাড়া কিচ্ছু আপনি করতে পারবেন না। তাই কিন্তু আগে থেকে পরিচর্যা করবেন। এবারে আপনারা বলতে পারেন আমার গাছের পাতাতে কেন এরকম হলো। আমার গাছের পাতাগুলো কিন্তু যথেষ্ট ঠিক আছে, তবে কিছু গাছের পাতা এরকম হয়েছে। তবে আমি পর্যাপ্ত পরিচর্যা করছি, পর্যাপ্ত পরিমাণ ফাঙ্গিসাইড কীটনাশক দিচ্ছি। কিছু পরিমাণ সমস্যা দেখা দিয়েছিল, তবে আশা করি আর সমস্যা কিন্তু আমার ছাদ বাগানে দেখা দেবে না। তাই আমি বলবো আমার ছাদ বাগানের গাছের পাতাগুলোর মতো আপনার ছাদ বাগানের গাছের পাতাগুলোকে যাতে কোনোভাবে আক্রমণ না করে, কোনোভাবেই কিন্তু আপনি এই সমস্যার মধ্যে না পড়েন, তার জন্য কীটনাশক ফাঙ্গিসাইড সব কিছু একত্রে মিশিয়ে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু কচি পাতার উপরে বা আগন্তুক পাতার উপরে কিন্তু দিয়ে দেবেন। এবারে সে গাছের ইন্টারনাল বিষয়, অর্থাৎ কী কী কারণে গাছের খাদ্যের অভাবে কিন্তু এই ধরনের সমস্যা হয়। সাধারণত এই সমস্যাগুলো বিভিন্ন ডেফিসিয়েন্সির অভাবে হয়, যেমন ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে কিন্তু পাতার ডেফিসিয়েন্সি হতে পারে, অর্থাৎ ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হতে পারে। তাই ম্যাগনেসিয়ামের অভাব যাতে গাছে না হয়, আপনার এই ধরনের গাছের পাতা আসলে অবশ্যই প্রতি লিটার জলে আপনারা দুই থেকে তিন গ্রাম ম্যাগনেসিয়াম ভালো করে গুলে নিয়ে গাছের পাতাতে স্প্রে করবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়াও কিন্তু গাছের পাতাতে স্প্রে না করলেও কিন্তু গাছের গোড়াতে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট আপনারা অবশ্যই অবশ্যই দিতে পারেন, তাতেও কিন্তু সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট দেওয়ার পরেও যদি গাছের পাতা এরকম সমস্যা না যায়, তাহলে বুঝবেন প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। তাই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট প্রয়োগ করার পাশাপাশিও আপনি কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, দেখবেন আপনার ছাদ বাগানে গাছের পাতাগুলো সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠছে, ভালো থাকছে এবং আপনি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে না। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন কি কি কারণে গাছের কচি পাতা দুমড়ে মুচড়ে যায়। বিশেষ করে মাইটস এক ধরনের পতঙ্গ, এই মাইটস এক ধরনের পতঙ্গরা এরা কিন্তু এই সমস্যাটা সমস্যা চালায়। এছাড়া লাল মাকড়, সাদামাছি সমস্ত আক্রমণে কচি পাতার উপর করে, কারণ কচি পাতা কিন্তু সবচেয়ে দুর্বল হয়, কচি পাতার কিন্তু রক্ষা করা ক্ষমতা কম থাকে। দেখুন এই যে পর্যাপ্ত পাতাগুলোর উপরে কিন্তু কিচ্ছু হবে না, কিন্তু এই যে কচি পাতাগুলো কিন্তু কোনোভাবেই গাছকে আক্রমণের হাত থেকে রক্ষা করতে পারবে না, নিজের প্রোটেক্ট ক্ষমতা নেই। তাই এই সুযোগে নিয়ে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে যে কোনো পতঙ্গ বা যে কোনো ফাঙ্গাস। তাই সেই সুযোগ যাতে না পায় তার জন্য আপনাকে কিন্তু প্রতিরক্ষা বা সুরক্ষা বলয় কিন্তু অত্যন্ত শক্তপোক্তভাবে করে রাখতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আলোচনা করলাম আম গাছের কচি পাতাতে সমস্যা, তার সমাধান এবং সেই সমাধানের উপায়গুলো শক্তপোক্তভাবে বলে দিলাম। আশা করি আপনি অ্যাপ্লাই করবেন যদি ছাদ বাগানে এই ধরনের সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।